Hello crazy people, welcome to our channel Tech Buzz and also welcome to our new exclusive YouTube tech video. তো স্বাগতম আমাদের tech Buzz-এর নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা খুব সহজেই কোনো টাকা খরচ না করে, কোনো পেইড অ্যাপস না দিয়ে কিভাবে আমরা একটি আমাদের ইউটিউব চ্যানেলের জন্য YouTube banner তৈরি করতে পারবো, যেটাকে আমরা বলে থাকি YouTube banner, ফেসবুকে বলে থাকি কাভার ফটো। আমরা ইউটিউব চ্যানেলের জন্য যে প্রোফাইলটা তৈরি করি তার পিছনে যে পিকচারটা আমরা আমাদের দিতে হয় সেটাকে বলে YouTube banner. তো খুব সহজেই আমরা কিভাবে সেই ইউটিউব ব্যানারটি তৈরি করব একদম ফ্রিভাবে, ঠিক আছে, কোনো টাকা খরচ ছাড়াই, কোনো পেইড অ্যাপস ছাড়াই কীভাবে আমরা খুব সহজে একটি কোয়ালিটিফুল এবং প্রফেশনাল YouTube banner তৈরি করব। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের টেক ভিডিও। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অ্যাপস নামানো আছে, যেটি দিয়ে আমি এর আগেও আপনাদের একটি ভিডিও তৈরি করে দেখিয়েছি। সেটাতে তৈরি করছিলাম কি, আমরা খুব সহজে একটি কোয়ালিটিফুল প্রফেশনাল ইউটিউব থাম্বনেল তৈরি করছিলাম। তো সেম সেই একই অ্যাপসটাই দিয়েই আমরা একটি YouTube banner তৈরি করব এবং সেটিও কোয়ালিটিফুল এবং প্রফেশনাল ব্যানার। ওকে, তো যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই অ্যাপটি সম্পর্কে আপনারা জেনে যাবেন। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল এই অ্যাপটি আমাদের ফোনে ইনস্টল করে নিব এবং যারা যারা ইনস্টল করেননি তারা তারা প্লে স্টোর থেকে ক্যানভা লিখে সার্চ দিলেই ইনস্টল করতে পারবেন। তো আমরা জাস্ট ক্যানভাতে ক্যানভা অ্যাপসটিতে ঢুকবো। ওকে, একটু টাইম নেবে। অ্যাপসটি টোটালি ফ্রিলি আপনারা ইউজ করতে পারবেন, এটিতে কোনো আপনাদের কস্ট দেওয়া লাগবে না, কোনো টাকা খরচ করে পেইড করা লাগবে না, আপনারা ফুল ফ্রিলি এটি ইউজ করতে পারবেন।
তো আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা এটি থেকে একটি ইউটিউব থাম্বনেল তৈরি করছিলাম একেবারে দুই মিনিটের ভিতরে। আমরা কোনো কাজ করি নাই, জাস্ট আমাদের ইউটিউব থাম্বনেলের যে টপিকটা ছিল সেই টপিকটা লিখে দিয়েছিলাম, আমাদের একটি কোয়ালিটিফুল থাম্বনেল তৈরি হয়ে গিয়েছিল। ওকে, তো আজকে আমরা তৈরি করব একটি কোয়ালিটিফুল YouTube banner. ওকে, তো উপরে সার্চ অপশানে আমরা লিখব YouTube banner. ওকে, তো দেখছেন আপনার দুই নম্বর অপশানে চলে আসছে YouTube banner. আমি জাস্ট ইউটিউব ব্যানারে ক্লিক করে দিব। ওকে, তো দেখুন একটু লোডিং নেওয়ার পরে আমাদের সামনে কিছু ব্যানারের স্যাম্পল চলে আসবে। তো দেখেন এখানে বেশ কিছু স্যাম্পল চলে আসছে যেগুলো আমরা ইউজ করতে পারব। তো আপনাদের এখানে হিউজ পরিমাণে ব্যানারের স্যাম্পল দেওয়া আছে, আপনারা যেটা খুশি সেটা এখান থেকে ইউজ করতে পারবেন, শুধু প্রো বাদে। দেখবেন যে ব্যানারের নিচে, এই দেখুন যে ব্যানারের নিচে প্রো লেখা আছে, তার মানে যে টেক রিভিউ এই ব্যানারটার ভিতরে প্রো লেখা আছে, প্রো লেখা থাকলে আপনি সেটি ইউজ করতে পারবেন না। ওকে, তো প্রো বাদেও অনেক সুন্দর সুন্দর ব্যানার এখানে দেওয়া আছে, ব্যানারের স্যাম্পল, আপনাদের যেটা খুশি আপনারা জাস্ট সেটা ক্লিক করবেন। ওকে, তো আমরা এটাতে ক্লিক করি, একটু লোডিং নেওয়ার পরে দেখবেন ব্যানারটি আপনাদের সামনে শো হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন ব্যানারটি আমাদের সামনে শো হয়ে গেছে। তো এটাতে কি দেওয়া আছে, মোহাম্মদ পাটেল। ওকে, তো আমাদের নামটা তো এটা হবে না, মোহাম্মদ পাটেল গেমিং চ্যানেল। তো যারা গেমিং চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছেন তারা এই ব্যানারটি ইউজ করতে পারেন। ওকে, তো মোহাম্মদ পাটেলের জায়গায় আমরা আমরা কি দিব? ওকে, তো আমরা জাস্ট যে আপনি যেটা চেঞ্জ করবেন, যদি নামটা শুধুমাত্র নামটা চেঞ্জ করতে চান তাহলে নামের উপর একটা ক্লিক করবেন, ডাবল ট্যাপ করবেন নামের উপরে, তো নামটা মার্ক হয়ে যাবে। তারপরে আপনি আপনার পছন্দের নামটি এখানে দিয়ে দিবেন। ওকে, যেমন একটি আমরা একটা নাম দিয়ে দিই crazy gamer, C R Y Z Y. Okay, crazy gaming, crazy দিলাম, ওই গেমার দিয়ে দিই। ওকে, এই ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, আপনার এটা সেট হয়ে যাবে। তো crazy gamer gaming channel, just এইটুকুই। আর দেখেন সব কিছু ঠিকঠাক করা আছে। আপনি যদি এটি বড় করতে চান তাহলে সাইড দিয়ে একটি টান দিবেন, এটি বড় হয়ে যাবে। ঠিক আছে, এভাবে আপনি আপনার যেটা যে ব্যানারটা আপনার পছন্দ হয়, যে স্যাম্পলটা, সেটার উপরে জাস্ট ক্লিক করবেন। আপনি আপনি সেখানে যা যা লেখা আছে আপনি যদি কোনো কিছু চেঞ্জ করতে চান তাহলে জাস্ট সেই লেখাটার উপর ডাবল ক্লিক করবেন, যেটা আপনি লিখতে চাচ্ছেন সেটা লিখবেন, লিখে আপনি আপনার মতো সেটি সেভ করে নেবেন।
ওকে, তো আপনি যদি এখানে দেখেন এখানে একটা পিকচার দেওয়া আছে, আপনি যদি পিকচারটি চেঞ্জ করতে চান তাহলে দেখুন এই একেবারে ফোনের নিচে রিপ্লেস লেখা আছে, আপনি জাস্ট রিপ্লেসে ক্লিক করবেন, করে আপনার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করবেন, ডান দিবেন, এখানে আপনার ছবিটি বসে যাবে, ঠিক আছে। এভাবে আপনার এখানে যে স্যাম্পলটা আছে স্যাম্পলটার মাধ্যমে আপনি খুব সহজেই দুই মিনিটের ভিতরে আপনি একটি কোয়ালিটিফুল এবং প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবেন। তো এটাই ছিল আজকের video. Thank you so much for watching this video. আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই যুক্ত থাকবেন এরকম নতুন নতুন টেক ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাদের সাথেই থাকবেন। তো thank you so much. দেখাবে নতুন কোনো টেক ভিডিওতে। Bye bye.